হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো রয়েছি। তো আজ আমি একটা নতুন রেসিপি করতে যাচ্ছি, চিকেনের রেসিপি করতে যাচ্ছি। তো প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করেছি, ম্যারিনেট করে রেখে দিয়েছি, 2-3 ঘন্টা রেখে দেব। তো চিকেনটাকে ম্যারিনেট করার জন্য যেমন টক দই নিয়েছি, ছোটো বাটির এক বাটি নিয়েছি, গোলমরিচের গুঁড়ো নিয়েছি 1 চামচ, লবণ নিয়েছি 2 চামচ, আর কেওড়ার জল নিয়েছি 2 চামচ, দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এদিকে আমি মশলাটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি, ওতে কাজু বাদাম দিয়ে দিয়েছি 10-12টা, একটু টক দই দিয়ে দিয়েছি, নিচেই দেখা যাচ্ছে না, মিক্সিতে ওটা পেস্ট করে নেবো। তো সঙ্গে একটু পানি অ্যাড করলাম, পানি দিলে গ্রেভিটা খুব সুন্দর হয়। তো দেখো আমার গ্রেভি রেডি হয়ে গেছে, একদম সুন্দর স্মুদি হয়েছে। এরকম পানি দিয়ে করলে খুব ভালো হয়, ওর সঙ্গে পানি অ্যাড করলে গ্রেভিটা সুন্দর হয়, টেস্ট সুন্দর হয়। তো কড়াইতে অল্প তেল নিয়েছি, ছেলের জন্য বানাচ্ছি যেহেতু হালকা ফুলকা করবো, অল্প তেল নিয়েছি। দিয়ে ম্যারিনেট করা চিকেনটাকে 2-3 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো ওটাকে তেলের মধ্যে দিয়ে দেবো। তো এখন দিয়ে দিচ্ছি, তো সব চিকেনটাই দিয়ে দেবো, গ্রেভিটুকু ছিল সেটাও দিয়ে দেবো। দিয়ে কষতে হবে, কষে নেবো, কষে কষে ওতে বেশি পানি অ্যাড করা যাবে না, বেশি পানি অ্যাড করে অল্প চিকেন থেকে এমনিই পানি বের হবে। তো ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাসের ফ্লেম লো করে রেখে দিয়েছি, বেশি হাই করলে আবার নিচে ধরে যাবে। তো এই পানি বের হয়েছে, ওটাকে কষে নেব, নিচে ধরে যাবে, সেই জন্য আমি গ্যাসের ফ্লেম লো রেখেছি। লো রেখে রেখে করতে হবে, চিকেনটা সুন্দর সিদ্ধও হবে। তো আমার যে মিক্সি গ্রাইন্ডারে যেটা পেস্ট করেছিলাম মশলাটা, সেটা কাজু, পেঁয়াজ, টক দই বাটা যেটা পেস্ট করেছিলাম সেটাকে আমি অ্যাড করলাম ওর সঙ্গে। এটা অ্যাকচুয়ালি মরিচ চিকেন বলা যায়, কালো মরিচ চিকেন। শুধু বেশিরভাগ গোলমরিচ দিয়েই হবে।
হ্যাঁ বলো। হ্যাঁ,
তো মোটামুটি মানে হয়ে এসছে, গ্যাসের ফ্লেম লো করে করে হবে এটা, নয় নিচে ধরে গেলে ভালো লাগবে না খেতে।
আমি ওই সিটটা দেখলাম, দুটোতে অ্যালয় লেখা আছে।
তো এতে এখন
ওটা একটু দেখে আমি ভালো করে শুনে পরে তোমাকে আবার বলবো।
আমি
মানে ডিজিটাল লেখা আছে, প্লাস এতেও লেখা আছে।
এতে গরম মশলা গুঁড়ো, শাহি গরম মশলা গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট।
লেখাটা হ্যাঁ
5 মিনিট পরে এটা আমি পরিবেশন করলাম।
হ্যাঁ, সেটা যেটা পাঠিয়েছে অ্যালাইভ কটা
দেখো কত সুন্দর কালারফুল এসছে। বেশি আমি পানি অ্যাড করিনি, ওই পানিতেই হয়ে গেছে।
হ্যাঁ
বেশি পানি অ্যাড করলে ভালো লাগবে না।
হ্যাঁ, দেখবে অ্যালাইভটা দু জায়গায় মেনশন আছে, দেখবে মিঠো বেশি
এবং গ্রেভি গ্রেভি হয়ে গেছে খুব।
হ্যাঁ, ঠিক আছে।
এরকম ট্রাই করে দেখবেন বন্ধুরা একবার বাড়িতে। তো এটা আমার হয়ে গেল কমপ্লিট। এবার আমি ছেলের জন্য একটু রাইস বানাবো, তো সেই জন্য 1-2 চামচ ঘি নিয়েছি। তার মধ্যে গাজর সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সরু সরু করে কেটে। বাড়িতে যা ছিল তাই দিয়েছি। হঠাৎ করে চাইবে ছেলে, এবার যেমন খুশি করে তো জোগাড় করতে হয়। তো তারপর কাজু কিশমিশ ছিল, একটু তেলেতে নাড়ানাড়ি করে, তো আমার সাদা ভাত করা ছিল বাড়িতে, সেটাকে দিয়ে ফ্রাই করছি এখন। তো বাচ্চারা তো ধরতেই পারে না, অত বুঝতে পারে না, ওই এরকম দিলে ছেলে খেয়ে ফেলে, ছেলে খুব পছন্দ করে এরকম খাবার। একটু লবণ ছড়িয়ে দিলাম, শাহি গরম মশলা ছিল একটু দিয়ে দিলাম, কেওড়ার জল ছিল দু চামচের মতন দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। এদিকে আমি ছেলেকে নিতে স্কুলে গিয়েছি, ছেলের চিলড্রেন্স ডে এখন সেলিব্রেশন করেছে স্কুলে, ওদেরকে টিফিন দিয়েছে।
এই
তো ছেলে নিয়ে এখন নিচে নেমেছে,
আমিও ফোন এনেছি, দাঁড়া একটা ছবি তুলে আগে।
ছেলের সঙ্গে গল্প করছি, ছেলের বন্ধুদের সঙ্গে ছেলে দেখো গল্প করছে, ব্যস্ত
এই চিলড্রেন্স ডে তো।
এ তোরা হাতে এগুলো না, এগুলো ছবি দেখা যাবে না, খাবার দেখানো
আছে, খুব মজা করেছে। জিজ্ঞাসা করছি কি করেছো আজকে, বলছি স্কুলে ক্লাসই হয়নি ভালো, সব ম্যামেদের সঙ্গে গল্প হয়েছে, আড্ডা হয়েছে, ডান্স হয়েছে, এইসবই বলছিল।
স্কুল থেকে এগুলো দিয়েছে।
আমার ছেলের ওইটা আইডেন্টি কার্ডটা আনতে।
ছেলের ফ্রেন্ড দেখো স্কুলটাকে দেখাচ্ছি, স্কুলের স্ট্রাকচারটা খুব সুন্দর, গ্রাউন্ডটা দেখো কত সুন্দর। তো ছেলে বাড়ি চলে এসছে, ছেলের জন্য খাবার পরিবেশন করছি, ছেলের খাবার রেডি করেছি, ছেলে স্নান দান করা হয়ে গেছে, ছেলেকে এবার খেতে দেবো। ছেলে খাওয়ার জন্য রেডি হয়েছে, বলে বসে এবার ছেলে দেখে তো ওয়াও করছে, ও তো জানেই না কি রান্না করেছি আজকে। ও এরকম কিছু হলে খুব খুশি হয় ছেলে। তো প্রথম কি খাবে ভাবছি, কি খাবে ভাবছি, রাইসটা প্রথম খাচ্ছে,
খাও, চিকেনের গ্রেভি নাও, চিকেনের গ্রেভি নাও।
রাইস টেস্ট টেস্ট করছে কেমন হয়েছে।
আগে রাইস চেক করছো।
আমি তো চাই ছেলে আমাকে রিভিউ দিক কেমন।
টেস্টি হয়েছে চিকেন?
ছেলে আমাকে রিভিউ দিচ্ছে।
ভালো হয়েছে। তোমার স্পেশাল দিন তুমি।
সব মায়েদের কাছে বাচ্চারা স্পেশাল হয়, তো মায়েদের রান্নাও বা ছেলে মেয়েরা বলে খুব সুন্দর হয়েছে।
রাইস টেস্টি হয়েছে, চিকেনও টেস্টি হয়েছে,
মায়েরা যেমন করেই রান্না করুক, বাচ্চারা খুব খুশি হয় সেটা খেয়ে।
খুব ভালো হয়েছে না? খেয়ে নাও,
আমার বাচ্চারা খুব খুশিই হয়, আপনাদের বাচ্চারা তো হবেই খুশি।
তুমি খেলেই আমি খুশি।